This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী Pranat Tudu র বিরুদ্ধে এবার জামিন অযোগ্য ধারায় মামলা রুজু গড়বেতা থানার পুলিশের। গত পঁচিশে মে ভোটের দিন আক্রান্ত হন বিজেপি প্রার্থী। থানায় অভিযোগ করেন Pranat Tudu র এক দেহরক্ষীও। বিকেলে থানায় লিখিত অভিযোগ করেন তৃণমূল কর্মী এবং তারই ভিত্তিতে মামলা রুজু।
চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, আমরা ভোটের দিন দেখেছিলাম Pranat Tudu কে, তাকে আক্রান্ত হতে দেখেছিলাম, তিনি হাসপাতালে চিকিৎসাধীনও ছিলেন। এই Pranat Tudu র বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় মামলা, কি খবর রয়েছে?
হ্যাঁ দেখো, একদমই আমরা পঁচিশে মে আমরা দেখেছিলাম যে যে ভোট চলাকালীন গড়বেতায় মংলাপোতা এলাকায় সেখানে কিন্তু আক্রান্ত হতে হয়েছিল বিজেপি প্রার্থী Pranat Tudu কে এবং তার গাড়ি ভাঙচুর করা হয়, তা তিনি নিজে আহত হন, দেহরক্ষীও তার আহত হয়েছিলেন এবং বেশ কয়েকজন বিজেপি কার্যকর্তাও সেখানে আহত হয়েছিলেন। পরবর্তীকালে তিনি গড়বেতা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে এবং গড়বেতা থানায় তিনি এফআইআরও করেছিলেন। সেই তদন্ত কিন্তু পুলিশ হয়েছে। পাশাপাশি যেটা জানা যাচ্ছে, মানিক পাঠান নামে ওই মংলাপোতার এক তৃণমূল কর্মী তিনি অভিযোগ করতে করেছেন গড়বেতা থানায় যে তার দিদিকে যখন ভোট দিয়ে বেরিয়ে যাচ্ছিল তখন তার Pranat Tudu এবং তার জওয়ানরা তাকে কটূক্তি করে, অশালীন কথাবার্তা বলেন। সেই পরে কিন্তু যখন দিদি প্রতিবাদ করেছিল তখনই নাকি জওয়ানরা চড়া হয়, প্রার্থী Pranat Tudu সহ তার সঙ্গে যে দেহরক্ষীরা ছিল তারা চড়া হয় এবং তার দিদির মাথায় লাঠি মারা হয় এবং প্রাণে মেরে ফেলার চেষ্টা করা হয়। এই ভিত্তিতে কিন্তু গড়বেতা থানায় সেই অভিযোগ করে এবং সেই গড়বেতা থানায় ইতিমধ্যে সেটা এফআইআর হিসেবে ট্রিট হয়েছে। এবং যেটা জানা যাচ্ছে যে যে ওই প্রার্থীর বিরুদ্ধে, Pranat Tudu র বিরুদ্ধে খুনের চেষ্টা অর্থাৎ তিনশো সাত ধারা এবং মারধর তিনশো ছাব্বিশ এবং শ্লীলতাহানি তিনশো চুয়ান্ন নম্বর ধারা সহ বেশ কয়েকটি ধারায় মামলা রুজু করা হয়েছে। তবে এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
চম্পক, আক্রান্ত প্রার্থী আমরা দেখেছিলাম ষষ্ঠ দফায় হামলার মুখে পড়তে হয়েছিল বিজেপি প্রার্থী Pranat Tudu কে এবং তার বিরুদ্ধে এবার এফআইআর পুলিশের।
একদমই আমরা যেটা যেটা ক্যামেরাবন্দি হয়েছিল এবং সবার সবাই দেখেছিলেন, সেখানে কিন্তু একটা একত্রিত হয়ে প্রতিবাদ করেছিল এবং সেখানে লাঠি ঝোড়া বাস এবং ইট ছুটতেও দেখা যায় যে সেখানে কিন্তু আক্রান্ত হতে হয়েছিল সংবাদ মাধ্যম কর্মীদের, তো তারাও কিন্তু জড়িত হয়েছে। আমরা সেই চিত্র কিন্তু দেখেছিলাম। কিন্তু পরবর্তীকালে দেখা গেল মানিক পাঠান নামে এক তৃণমূল কর্মী যেখানে অভিযোগ করছে যে তার দিদির উপরে আচরণ করা হয়েছে এবং তাকে মারধর করা হয়েছে এবং সেই ভিত্তিতেই কিন্তু এফআইআর করেছে। সেই এফআইআর কিন্তু ট্রিট হয়ে গেল এবং সেক্ষেত্রে জামিন অযোগ্য ধারায় রীতিমতো যেগুলো হচ্ছে জামিন অযোগ্য ধারা কিন্তু সেখানে করা হয়েছে এবং তার বিরুদ্ধে অভিযোগ পুলিশের সেটা কিন্তু করা হয়েছে। এই নিয়ে কিন্তু একটা রাজ্য।
সঙ্গে থাকো চম্পক। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন, ঝাড়গ্রামে ভোট গ্রহণের দিন ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী Pranat Tudu তিনি হামলার মুখে পড়েছিলেন, সেখানে তার গাড়িতে ভাঙচুর করা হয়, কার্যত পালিয়ে বাঁচেন Pranat Tudu, যদিও তিনি আক্রান্ত হন, এরপর হাসপাতালে নিয়ে যাওয়া হয় তাকে, চিকিৎসাধীন ছিলেন ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী Pranat Tudu. সেই Pranat টুডুর বিরুদ্ধেই সেদিনের ঘটনার প্রেক্ষিতেই এবার জামিন অযোগ্য ধারায় মামলা রুজু গড়বেতা থানার পুলিশের। আক্রান্ত বিজেপি প্রার্থীর বিরুদ্ধেই জামিন অযোগ্য ধারায় মামলা রুজু গড়বেতা থানার পুলিশের। এবং আপনাদের জানাবো একাধিক অভিযোগ আনা হয়েছে, শ্লীলতাহানির অভিযোগ, খুনের চেষ্টা, মারধরের অভিযোগ। এই Pranat টুডুর বিরুদ্ধে তৃণমূলের তরফে অভিযোগ দায়ের করা হয়েছিল সেই দিন, গোটা ঘটনার দিন বিকেলের পর অভিযোগ দায়ের করা হয়েছিল। যদিও তার আগেই Pranat টুডুর তরফেও তার দেহরক্ষী অভিযোগ দায়ের করেছিলেন, তার উপর যে হামলার চেষ্টা হয়েছিল তার প্রেক্ষিতে অভিযোগ দায়ের করেছিলেন। যদিও সে বিষয়ে এখনো পর্যন্ত পুলিশ কি ব্যবস্থা নিয়েছে তা স্পষ্ট নয়। তবে Pranat টুডুর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে গড়বেতা থানার পুলিশ। ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী Pranat Tudu তিনি আক্রান্ত হয়েছিলেন ভোটের দিন, সেদিনের ঘটনার প্রেক্ষিতেই তৃণমূলের অভিযোগের ভিত্তিতে মামলা রুজু পুলিশের। চম্পক দত্ত আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। চম্পক, এরপর বিজেপি নেতৃত্বের কোনো প্রতিক্রিয়া বা Pranat Tudu তিনি কি কিছু বলছেন, কোনো প্রতিক্রিয়া কি সামনে আসছে?
না, এই কিছুক্ষণ আগেই বিষয়টা আমরা জানা গেছে, এখন পর্যন্ত বিজেপি বা তৃণমূলের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। যদিও এখন পর্যন্ত এই ঘটনা যেটা পরিষ্কার কিন্তু যেভাবে দেখা যাচ্ছে যে দুটো এফআইআরই কিন্তু সেখানে কিন্তু গ্রহণ করা হয়েছে। যেমন যে অভিযোগ গড়বেতা থানায় করেছিল যে Pranat Tudu, এবং সেখানে সেই অভিযোগ নেওয়া হয়েছে, এবং মালিক পাঠান নামে যে তৃণমূল কর্মী অভিযোগ করেছে তার অভিযোগও সেখানে নেওয়া হয়েছে। এবং সেই ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে মারাত্মক তিন তিনটি ধারা দেওয়া হয়েছে, যেখানে শ্লীলতাহানির মতন ধারা রয়েছে, সেখানে খুনের চেষ্টার মতন ধারা দেওয়া হয়েছে। এই এই রকমের কিন্তু জামিন অযোগ্য ধারা কিন্তু ইতিমধ্যেই দেওয়া হয়েছে। এবং পুলিশ পুলিশ সূত্রে আমরা যে জানতে পারছি, পুলিশ ইতিমধ্যেই পুরো ঘটনা সম্বন্ধে তদন্ত শুরু করেছে, যদিও এখনো পর্যন্ত কোনো পক্ষেরই কাউকে কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার পুলিশ কিন্তু এখন পর্যন্ত করেনি।
চম্পক, ষষ্ঠ দফায় যে ঘটনা আমরা দেখেছিলাম এবং তারপর এই যে অভিযোগ দায়ের করা, কারণ Pranat টুডুর দেহরক্ষী অভিযোগ করেছিলেন এবং তারপরে বিকেলে তৃণমূল কর্মীর অভিযোগ এবং যার প্রেক্ষিতে এই জামিন অযোগ্য ধারায় মামলা। তাহলে যে অভিযোগ Pranat Tudu দেহরক্ষী করেছিলেন সেই অভিযোগের ভিত্তিতে কোনো স্টেপ কি পুলিশ নিয়েছে?
আরেকবার প্রশ্নটা করবেন।
চম্পক, বিজেপি প্রার্থী Pranat টুডুর দেহরক্ষী তিনি থানায় অভিযোগ দায়ের করেছিলেন, সেই অভিযোগের প্রেক্ষিতে কোনো পদক্ষেপ পুলিশ কি নিয়েছে এখনো অবধি?
না, দেখো আমি পরিষ্কার বলছি, Pranat Tudu নিজে করেছেন, তার একটা তার যে দেহরক্ষী একজন জওয়ান আহত হয়েছিলেন তিনিও কিন্তু অভিযোগ করেছেন। কিন্তু এই অভিযোগ কিন্তু এখনো পর্যন্ত কোনো অভিযোগে কিন্তু আমরা কিন্তু পুলিশের যে প্রক্রিয়া আমরা দেখতে পাইনি, কারণ এখনো পর্যন্ত তো স্টিল now কোনো গ্রেপ্তার বা আটক কিচ্ছু হয়নি। ঘটনার পরের দিন থেকেই যেক্ষেত্রে বলা যেতে পারে যে কোনো রকম পদক্ষেপ আমরা পুলিশের পক্ষ থেকে দেখতে পাইনি এবং পুলিশ মংলাপোতা গ্রামে পর্যন্ত যায়নি, যেটা আমরা জানতে পারছি যে সেখানে তদন্তের যে বিষয় রয়েছে, কি ঘটনা ঘটেছে জানার জন্য সেখানেও আমরা সেই দেখতে পাইনি। কিন্তু উল্টো দিকে দেখা গেল যে Pranat টুডুর বিরুদ্ধে সেখানে কিন্তু জামিন অযোগ্য ধারায় রীতিমতো মামলা তারা দায়ের করে দিল গড়বেতা থানার পুলিশ।
সঙ্গে থাকো চম্পক। যে ছবি আপনারা এই মুহূর্তে দেখছেন Zee চব্বিশ ঘন্টার পর্দায়, ঝাড়গ্রামে পঁচিশে মে ভোট গ্রহণের দিন যে পরিস্থিতি তৈরি হয়েছিল, কার্যত প্রাণ হাতে নিয়ে পালাচ্ছেন বিজেপি প্রার্থী Pranat Tudu. যে ছবি আপনারা দেখছেন এই মুহূর্তে Zee চব্বিশ ঘন্টার পর্দায়, তার পিছনে ধাওয়া করে আসছেন বেশ কিছু মানুষ, ভাঙচুর চলে। Pranat Tudu বিজেপি প্রার্থী, তার গাড়িতে ভাঙচুর করা হয়, আর এরপর Pranat Tudu আক্রান্ত হন, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, তিনি চিকিৎসাধীন ছিলেন হাসপাতালে। যদিও এই Pranat টুডুর বিরুদ্ধেই সেদিনের ঘটনার প্রেক্ষিতে তৃণমূলের অভিযোগের ভিত্তিতে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে গড়বেতা থানার পুলিশ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।